নবী রহমাতুল লিল আলামিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খুব বেশি মহব্বত করতেন। আয়েশা সিদ্দিকাকে নিজ হাতে খাওয়ায়া দিতেন, নিজ হাতে খাওয়ায়া দিতেন। আয়েশা তার স্বামী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও খাওয়ায়া দিতেন। তারপরে আল্লাহর নবীজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পানি পান করাইতেন। আয়েশা সিদ্দিকাও এরকম ভাবে পানি পান করাইতেন। ও ইমানদার আল্লাহর গোলাম, ওই মহিলা বলেন, এই হাদিসটা আমি যেদিন থেকে পড়েছিলাম ওই দিন থেকে আমি ইচ্ছা করেছিলাম আমিও এই সুন্নতটা পালন করব। যদি কোনো স্ত্রী স্বামীকে খাওয়ায়া দেয়, প্রতিটা লোকমার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন একটি করে নেকি তাদের আমলনামায় দিয়া দেন। আল্লাহু আকবার বলেন। আবার যদি কেউ স্বামী স্ত্রীকে খাওয়ায়া দেয়, একটি করে লোকমা দেন, একটি করে নেকি আল্লাহ পাক তাদের উভয়জনের মধ্যে দেয়া দেন, একটি করে নেকি উভয়জন পেয়ে যায়। ওই স্ত্রী বলে, এই হাদিসটার উপর একটু আমল করতে আমার মন চাই, আজকে আপনি খাবার আনবেন, আমি আপনাকে খাওয়ায়া দিব, আপনিও আমাকে খাওয়ায়া দিবেন। মুসলমান, দুপুর হলো, একেবারে মন মতো স্ত্রী পাক শাক করলো। পাক শাক করার পরে ওই স্বামীও ব্যবসা থেকে একটু আগে চলে আসছে, জোহরের আগেই চলে আসছে, গোসল টুসল করে সেন্টিমেন্ট মাইকা একসাথে খাবার খাইতে বসবে, দরজা জানালা সবগুলো বন্ধ। কিছুক্ষণের মধ্যেই বসবে, এখনো শুরু করে নাই, শুরু করবে। স্ত্রী সব রেডি করে দস্তরখানা বিছিয়ে তারপরে বসতে খাবে। এমন মুহূর্তে একজন ব্যক্তি বাহির থেকে ডাক দেয়, দরজা এরকম টক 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 করে, কে আছো গো ঘরের মধ্যে, কেউ কি আছো? আজকে 3-4 দিন হয়ে যায় পেটের মধ্যে ভাত পড়ে না, খাবার পড়ে না, তোমরা কি আমাকে একটু খাবার দিবা দি? একটু খাবার যদি দাও তাহলে আমার অনেক উপকার হতো, আমি একটু সাহায্য হতো, আমার সাহায্য হতো। স্বামী দৌড়াইয়া আসে, কে আসছে দেখি। আয়েশা দেখে একজন ভিক্ষুক, কালো একটা ভিক্ষুক, পেট পিঠের সাথে একেবারে লেগে গিয়েছে, হাড্ডিগুলো এরকম ভাবে বের হয়ে যাচ্ছে, কান্দার মধ্যে একটা ব্যাগ লটকানো। বলতেছে, হে তুমি কেন আসছো, কি চাও? যে আজকে 3-4 দিন হয় খাবার পাই না, আপনাদের বাড়িতে যদি খাবার থাকে আমাকে অল্প খাবার দেন, আমার মনটা একটু সান্ত্বনা দেই। ও মুমিন মুসলমান, এবার ওই যে ধনাঢ্যবান ব্যক্তি স্বামী চিল্লানো শুরু করলো, এই ভিক্ষুক, তোদের জ্বালায় আর বাঁচি না, দোকানে যাই ওই জায়গায় তোদের জ্বালা, দেন দেন দেন, রাস্তাঘাটে বের হই ভিক্ষুক তোদের জ্বালা, বাড়িতে আসলেও তোদের জ্বালা, এখন খাবার খাবো এখনো তোদের জ্বালা, তোদের জ্বালায় আর বাঁচি না, তোদেরকে আর কোনো কাজ নাই, ভিক্ষাই করবি নি ভিক্ষাই করবি, কেন তোরা আসছো এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হ, আমরা এখন খাবার খাইতেছি, এখন এই তোরা এত ডিস্টার্ব কেন, বের হ। নানান ধরনের গালিগুলো শুরু করে দিল। ভিক্ষুক বলে, ভাই রে, তোমার কাছে না আমি দুইটা বাতি চেয়েছিলাম, গালি তো চাই নাই, তোমার কাছে আমি গালি চাই না, তুমি আমাকে কেন গালি দিতেছো? যদি না পারো বলে দিবা আমি পারবো না, তুমি চলে যাও। আমার সাথে এত খারাপ ব্যবহার কেন করতেছো? তুমি যে খারাপ ব্যবহার করতেছো এটা তো কখনো ঠিক নয়। তুমি বড় লোক, ধনাঢ্যবান ব্যক্তি, কোটি কোটি টাকার মালিক, আমাকে দুইটা বাদ দিতে পারতেছো না, অনেকগুলো গালিগুলো তো আমি শুনতে আসি নাই। আচ্ছা ভাই, তোমাকে বাদ দিতে হবে না, খাবার দিতে হবে না, আমি চলে যাই, তবে তুমি শুনে রাখো, তুমিও তো আমার বয়সের একজন যুবক, আল্লাহ তোমাকে পছন্দ করেছেন, লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দিলেন। আল্লাহ আমাকে পছন্দ করেন নাই, আমাকে ভিক্ষুক বানিয়ে দিলেন, কিন্তু আমারও দুইটা হাত আছে, দুইটা চক্ষু আছে, কর্ণ আছে, সবই ঠিক আছে। তুমি আমার মাঝে ব্যবধান নাই, কোনো প্রকারের ব্যবধান নাই, শুধু আল্লাহর ইচ্ছাটাই ব্যবধান। আল্লাহ তোমার ক্ষেত্রে কোটি টাকার মালিক বানায়া পছন্দ করেছেন, মালিক বানায়া দিয়েছেন, আমাকে ফকির বানাইলেন, এছাড়া আর কোনো ব্যবধান নাই। তবে জেনে রাখো, তুমি তোমার যে অহংকার, আল্লাহ ইচ্ছা যদি করেন পরিবর্তন করেন, তোমার এই সমুদয় সম্পদগুলো আল্লাহ আমাকেও তো দিতে পারেন। আমার মতো বিখ্যাত তলি তোমার গালেও, তোমার ঘাড়ের মধ্যেও ঝুলাই দিতে পারেন কি পারেন না? যাও, মাফ করে দিও, আর জীবনে তোমার বাড়িতে আসবো না। দোয়া করে আল্লাহ তোমাকে সুস্থ রাখুক। তবে এরকম পরিবর্তন আল্লাহ করতে পারেন, এই রকম ব্যবহার অন্য কারোর সাথে করিও না। মুসলমান ভিক্ষুক কানতে কানতে চলে গেল, কানতে কানতে চলে গেল। আর ওই দিকটা স্ত্রী খুব ভালো মনের অধিকারী, সে সবগুলো আড়াল থেকে শুনতেছিল। এক পর্যায়ে ভিক্ষুককে বিদায় করে দিয়ে স্বামী গিয়ে স্ত্রীকে বলে, আসো, বেয়াদবগুলোকে, নির্লজ্জ বেহায়াগুলোকে তাড়িয়ে আসলাম। স্ত্রী বলে, আরে বেড়া, স্ত্রী বলে, স্বামী আপনি যে কাজটা করেছেন খুবই খারাপ করেছেন। একজন ভিক্ষুক আজ থেকে 3 দিন পর্যন্ত তার খাবার দাবার নাই, আপনি নিজেও চেহারার দিকে তাকায় বুঝতে পারছেন তার পেট পিঠ একসাথে মিলিত হয়ে গিয়েছে। আপনি তার সাথে এত বড় রং আচরণ করলেন, এত খারাপ করলেন। আমরা পর্যাপ্ত পরিমাণ খাবার তৈয়ার করেছিলাম, এক প্লেট ভাত যদি তাকে দেওয়া হতো, এক প্লেট খাবার যদি তাকে দেওয়া হতো, তাহলে কি আমাদের কমে যেত? আপনি এই কাজটা কি করলেন? অসহায় মানুষ, অসহায় দরিদ্র মানুষ, আল্লাহ তো তাকে দরিদ্র দিয়ে বানিয়েছেন, গরিব বানিয়েছেন। ক্ষুধার যন্ত্রণা কত কষ্ট, আপনি কি একটু বুঝেন না? আপনি বুঝবেন কিভাবে? আপনি তো অনেক বড় লোক, কেন দিলেন না তাকে?
এই কথা বলার পর স্বামী বলে, এই স্ত্রী, কথা বেশি বলবি না, তুই আমার ঘরে থাকিস, খাবার খা, না খাবার খা। স্ত্রী কয়, আমি খাইতাম না। আপনি এই কাজটা কি করলেন? অসহায়কে কেন আপনি এরকম ভাবে ধমকায় ধমকায় বের করে দিলেন? আমি আর এই খাবার খাবো না, আমার আনন্দের খাবার দরকার নাই। তারা খাবার পায় না আর আমরা খাবার আনন্দ করে নষ্ট করি, হ্যাঁ আমি খাবার খাইতাম না। এক দুই কথা বলতে বলতে এক পর্যায়ে এই স্বামী রাগে এই লোক স্ত্রীকে তালাক দিয়া দিছে, যা তোকে 3 তালাক দিয়া দিলাম। মহিলাটা বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পর ইদ্দত পালন করলো 4 মাস। 4 মাস ইদ্দত পালন করার পরে মুসলমান নানান দিক থেকে মহিলাটা যেহেতু সুন্দরী ছিল, বিভিন্ন জায়গা থেকে তার বিবাহের প্রস্তাব আসে। প্রস্তাব একের পর এক প্রস্তাব আসতে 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 কোনো ছেলেকে এই মেয়ের পছন্দ হয় না। কথা বলে, কথা বলার পরে আর পছন্দ হয় না। এক পর্যায়ে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেন, 100তম ছেলে যেটা, 100তম ছেলে এটাকে পছন্দ হলো। ছেলেটা কালো ছিল, যুবক ছেলে কালো। ছেলেটা আসলো, এই মেয়েটা ছেলেটাকে দেখে পছন্দ হলো। ডাইরেক্ট বলছে, আমি যদি আল্লাহ যদি তৌফিক দেন আপনার আমার বিবাহ হয়, তাহলে আপনার মাল থেকে আমি দরিদ্রদেরকে দেওয়ার অধিকার আমার আছে কিনা এটা বলেন। মহিলাটা বলছে, আপনার মাল থেকে দরিদ্রদেরকে, ভিক্ষুকদেরকে আমি দান সৎকার করব, এই অধিকার আমাকে দিলে আপনার কাছে আমি বিবাহ বসবো, নয়তো বাদ দেন। আর 99 জনকে বাদ দিচ্ছি। পছন্দ কয়, ঠিক আছে, আমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, সব টাকা পয়সা আমার আছে, আমার সমুদয় সম্পদ তোমার অধিকার আছে, যখন যে জায়গায় তোমার খরচ করা দরকার খরচ করতে পারবা, যখন যাকে যতটুকুন দেওয়া দরকার তুমি দিতে পারবা, আমার পক্ষ থেকে কোনো বিধি নিষেধ নাই। উভয়জনের কাছে বিবাহ হয়ে গেল। ও মুসলমান, সংসার চলছে। এক বছর পর এই সংসারের সকল মানুষগুলো একদিন কোথাও বেড়াইতে গেল। ওই স্বামী আর স্ত্রী উভয়জন একসাথে, তারা দুইজন এক শুধু ছিল। বলছে, স্বামী গো, রাসূলের একটা সুন্নত আমার পালন করতে খুব ইচ্ছা, আগের স্বামীর ঘরেও আমি এই সুন্নতটা পালন করতে চাইছিলাম, পারলাম না কোনো কারণবশত। আজকে যেহেতু কেউ নাই, আপনি খাবার দাবার নিয়ে আসেন, আমি পাক করব, আমি আপনাকে খাওয়াইয়া দিব, আপনিও আমাকে খাওয়াইয়া দিবেন। ও ইমানদার মুমিন মুসলমান, এইভাবে ঠিক আছে। দুপুর হয়ে গেল, জোহরের নামাজের পরে উভয়জন দস্তরখানা বিছায়া দিল। দস্তরখান বিছায়া খাবার শুরু করবে, দরজা জানালা বন্ধ। এমন মুহূর্তে একজন ব্যক্তি দরজার মধ্যে ঠক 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 করছে, কে আছো গো, কে আছো?
আজকে 3-4 দিন যাবৎ পেটে খাবার নাই, আল্লাহর হস্তে অল্প কেন খাবার দিবানি? এই কথা শোনার পর স্ত্রীর তো মাথা নষ্ট, হায় হায়, ওই দিনও এই কাহিনী ঘটলো, আজকেও কি আমার বিচ্ছেদের দিন চলে আসছে নাকি? হুবহু একই কাহিনী ঘটছে। স্বামী বলছে, ও স্ত্রী যাও খাবার দিয়ে আসো। স্ত্রী বলে, না আপনি যান, আপনি খাবার দিয়ে আসেন, ভিক্ষুককে খাবার দিয়ে আসেন। স্বামী বলে, না আমি যাব না, তোমার যা মন চাই প্লেটের মধ্যে নাও, তারপরে বুলের মধ্যে নাও, সবগুলো তুমি ভিক্ষুককে খাওয়াও, তোমার মন মতো খাওয়াও। মুমিন মুসলমান, ওই স্ত্রী ভালো ভালো খাবারগুলো ওই ফকিরের জন্য নেওয়া যায়। দরজা খোলার পর ফকিরের সামনে যখন খাবারটা রাখে, ফকিরের চেহারার দিকে তাকায়, ফকিরও ওই মহিলার দিকে তাকায়, তারপরে তাকায়া ফকিরও কান্নাকাটি শুরু করে দেয়, হাউমাউ করে কান্দে। স্ত্রীও হাউমাউ, ওই মহিলাটাও হাউমাউ করে কান্দে, কানতেছে কানতেছে কানতেছে। তারপরে স্বামী আসলো, আয়েশা বলে, তোমরা কান্দো কেন? ওই ফকির তুমি কান্দো কেন? তোমার কান্দার কারণ কি? আর স্ত্রী বলে, হে স্ত্রী তুমি কেন কান্দো, তোমার কান্নার কারণ কি? মুমিন মুসলমান, তখন স্ত্রী বলে, আরে এটা না আমার আগের স্বামী, ওই কোটিপতি স্বামী তো আজকে ভিক্ষুক, আমার স্বামী এখানে চলে আসছে, আগের স্বামী আজকে ভিক্ষার থলি নিয়ে আপনার দরবারে চলে আসছে, এই জন্য আমি কান্দি। ভিক্ষুক বলে, স্ত্রী তো আমার ছিল, এই জন্য আমি কান্দি। এবার ওই যে দ্বিতীয় স্বামী, এই লোক বলে, আরে তোমরা আশ্চর্য হয়ে গিয়েছ, ওই দিনের ভিক্ষুকটা আমি ছিলাম। ভিক্ষুকটা কে ছিলাম? ভিক্ষুকটা আমি ছিলাম। আমি এই ভিক্ষুক, এই ভাইকে আমি বলেছিলাম, অহংকার করিও না, অর্থ সম্পদ নিয়ে অহংকার করিও না, গরিব অসহায়দের প্রতি ধমকাইও না, আল্লাহ মাল নিতে দিলে হবে না। এমনও তো হতে পারে তোমার মাল সামানা সবগুলো আল্লাহ আমাকে দিতে পারে, আমার ভিক্ষার থলিটা তোমার গালে ঝোলায় দিতে পারে। এক বছর যেতে পারে নাই, আল্লাহ পাক তার সমুদয় মাল তো আমাকে দিলেন, দিলেন, এমনকি তার ঘরের স্ত্রীটাকে পর্যন্ত আমাকে দেয়া দিলেন।